University of Gourbanga বা অন্যান্য ইউনিভার্সিটির অধীনে যেসব ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারে VAC 2-তে যাদের VAC 2.2 হিসেবে কনস্টিটিউশনাল ল অ্যান্ড গভর্নমেন্টস বা সাংবিধানিক আইন ও শাসন সাবজেক্টটি আছে, তাদের সেই VAC 2.2 এর কনস্টিটিউশনাল ল অ্যান্ড গভর্নমেন্ট সাবজেক্টটির গুরুত্বপূর্ণ কিছু শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণটি দেখো। তোমরা যদি এই পিডিএফটি বা এই সাবজেক্টটি এবং অন্য কোনো সাবজেক্টের নোটস নিতে চাও তাহলে অতি সামান্য কিছু পেইড করে তোমরা তা নিতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। শুধুমাত্র যারা নিতে ইচ্ছুক তারাই যোগাযোগ করবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কনস্টিটিউশনাল ল অ্যান্ড গভর্নমেন্টসের গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলো। তো এই সাবজেক্টে তোমাদের 25টি এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে কিন্তু ফাইনাল পরীক্ষায়, এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে কিন্তু 1 করে এবং সময় থাকবে মোট 1 ঘন্টা। তো প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে, কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? উত্তর হচ্ছে ডক্টর BR আম্বেদকরকে। এরপরের প্রশ্ন, গণপরিষদের তৃতীয় অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? উত্তর 1947 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল। এরপরের প্রশ্ন, গণপরিষদের চতুর্থ অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? 1947 খ্রিস্টাব্দের 14ই জুলাই। তারপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা কাকে বলা হয়? সুপ্রিম কোর্টকে। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কোন সংস্থা কর্তৃক রচিত হয়েছে? গণপরিষদ। এরপরের প্রশ্ন, ভারতীয় গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কার দ্বারা গৃহীত হয়েছিল? গণপরিষদ দ্বারা। এরপরের প্রশ্ন, গণপরিষদে কতজন কংগ্রেসের সভাপতি ছিলেন? 208 জন। এরপরের প্রশ্ন, গণপরিষদে কতজন মুসলিম লীগের সদস্য ছিলেন? 73 জন। তারপরের প্রশ্ন, ভারতীয় গণপরিষদের নির্বাচিত সদস্য সংখ্যা কত ছিল? 296 জন। এরপরের প্রশ্ন, গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? সচ্চিদানন্দ সিংহ। এরপরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের উদ্দেশ্য সমূহ সংক্রান্ত প্রস্তাব কে উত্থাপন করেছিল? উত্তর হচ্ছে জওহরলাল নেহরু। এরপরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। তারপরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? GV Mavalankar. এরপরের প্রশ্ন, গণপরিষদের সহ সভাপতি কে ছিলেন? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দিল্লির কনস্টিটিউশন হলে। কে গণপরিষদকে কংগ্রেস পরিষদ বলে মন্তব্য করেন? উত্তর হচ্ছে অধ্যাপক JC Johari. এরপরের প্রশ্ন, কে গণপরিষদকে আইনজীবীদের স্বর্গ বলে অভিহিত করেছিলেন? আইভর জেনিংস। এরপরের প্রশ্ন, গণপরিষদের ছিল কংগ্রেস এবং কংগ্রেস ছিল ভারত, এই উক্তিটি কার? এটি হচ্ছে গ্রেনভিল অস্টিনের। এরপরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? এটার উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তরটা এখানে কিন্তু ভুল লেখা আছে টাইপিং মিস্টেকের জন্য। এরপরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু।
এরপরের প্রশ্ন, কত বছর বয়সে ভারতীয় নাগরিক ভোটদানের অধিকার লাভ করে? 18 বছর বয়সে। এরপরের প্রশ্ন, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? উপরাষ্ট্রপতি। এরপরের প্রশ্ন, ভারতের প্রদেশগুলির রাজ্যপাল কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি। এরপরের প্রশ্ন, ভারতবর্ষের সর্বোচ্চ বিচারালয়ের নাম কি? Supreme court. তারপরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি। এরপরের প্রশ্ন, পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান কোন দেশের? ভারত। এর পরবর্তী প্রশ্ন, হাইকোর্টের বিচারপতি ও প্রধান বিচারপতিদেরকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। তারপরের প্রশ্ন, লোকসভার সদস্য হওয়ার জন্য প্রার্থীর বয়স কমপক্ষে কত হওয়া প্রয়োজন? 25 বছর। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশটি সংবিধান ব্যাখ্যার সাহায্য করে? উত্তরটা হচ্ছে প্রস্তাবনা। এরপরের প্রশ্ন, ভারতে পঞ্চায়েতি রাজ কত সাল থেকে শুরু হয়েছিল? এটি হচ্ছে 1959 সালে। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন আইন কত সালে করা হয়েছিল? 1951 সালে। এরপরের প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর কোনটি? জেলা পরিষদ। তারপরের প্রশ্ন, ভারতের গণপরিষদ গঠিত হয়েছিল কত সালে? 1946 সালে। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক অধিকার আছে? 6টি। তারপরে প্রশ্ন, রাজ্যসভায় নির্বাচিত সদস্যদের কার্যকাল কত বছর? 6 বছর। এরপরে প্রশ্ন, ভারতের সংসদ ক কক্ষ বিশিষ্ট, দ্বিকক্ষ বিশিষ্ট। এরপরের প্রশ্ন রয়েছে, লোকসভার স্পিকারকে কে নিযুক্ত করেন? লোকসভার সদস্যগণ। এরপরের প্রশ্ন, পঞ্চায়েত কার্যনির্বাহক আধিকারিককে কি বলে? উত্তর হচ্ছে বিডিও। এরপরের প্রশ্ন, যুগ্ম তালিকা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অস্ট্রেলিয়া। এরপরের প্রশ্ন, ভোটদানের অধিকার কী ধরনের অধিকার? এটা হচ্ছে রাজনৈতিক অধিকার। আর তারপরে প্রশ্ন রয়েছে, ভারতের মুখ্য নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তরটা হচ্ছে 5 বছর। এরপরের প্রশ্ন, ভারতের সংবিধানে নবম তপশিল কবে সংযোজিত হয়? এটি হচ্ছে 1951 সালে। এরপরের প্রশ্ন, অর্থ বিল কোথায় উত্থাপন করা হয়? লোকসভাতে। তারপরের প্রশ্ন, সংবিধানের অর্থ বিশ্লেষণের চূড়ান্ত ক্ষমতা কার? এটি হচ্ছে সুপ্রিম কোর্টের। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তরটা হচ্ছে 3 ভাগে বা 3টি। এরপরের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতির। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের মূল ভিত্তি হলো কোন আইন? উত্তরটা হচ্ছে 1935 সালের ভারত শাসন আইন। এরপরের প্রশ্ন রয়েছে, 73তম সংবিধান সংশোধনী আইন কবে বলবৎ হয়? এটি হচ্ছে 1992 সালে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।